এই ছোট আলু বলে।
আলু আলাদা।
একটা আলু একদম 15 কিলো 570 গ্রাম। এটা। নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারে আরও একটি নতুন পর্বের কাছে ধরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর সকালে উঠেই চলে এসেছি বড়দাদের বাড়ি। বাবা তো এখানে ছিল কালকে, আর বাবার শরীর একটু খারাপ আছে, তো তার জন্য দেখতে এসেছি। আসার পথে বাড়িতে তো আম পড়েছিল খুব, মানে খুব বলতে আম তো পড়েই যাচ্ছে কম বেশি করে পড়তে পড়তে। তো বড়দির জন্য আর একটু আমও নিয়ে আসলাম। আর ঐশিকা সকালবেলা জেঠিমার কাছে পড়তে আসছে আবার করে। এখন তো ছুটি আছে, প্রায় এক সপ্তাহ মতো ছুটি আছে, ওই জন্য জেঠিমার কাছে পড়তে আসে সকালে। তো এখন এই এসছে, আমি ওকে দিতেও এসছি, বাবাকেও দেখতে এসছি, একটু আমও দিতে এসছি। আর এখান দিয়ে বাড়িতে যাব। আর বাবা কোথায় আছে যাচ্ছি বাবার কাছে এখন। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বড়দিদের বাড়িতে গাছে ফুলগুলো দেখে বলছিলাম যে আমাদের গাছে তো ফুলই থাকে না, দেখাই যায় না, কোনো রকম বাগানের দিকে যেগুলো থাকে সেইগুলো, আর বড়দিদের গাছ ভর্তি ফুল হয়ে আছে, মানে কেউ হাত দেয় না এদিকে মনে হয় ফুল গাছে।
এই তো একটা।
হ্যাঁ, আগা করা ফুল, মানে বড়দিদের তিনটে গাছ দেখছি, জবা ফুল গাছ, ওটা এটা এটা, তো সব গাছে ফুল আছে কম বেশি। চলো তুমি যাও গিয়ে পড়তে বসো। বাবা এখানে কি করছো?
বসে আছি, জ্বর তো।
জ্বর এসছে আবার?
দুদিন পর জ্বর তাহলে তোমার ওখানে যাচ্ছে না তুমি?
আমি ওই জন্য তো এলাম, আমি বললাম কি করছে দেখে আসি, ওই জন্য তো আসলাম। এখন একটু কমেছে গো না, গা ঠান্ডা তো এখন। সকালে কি খেয়েছে?
সকালে এখন কিছু খাইনি।
ওই তো বড়দি রান্না করছে, ভাত দেবে।
ঠিক আছে, হ্যাঁ, বড় জায়গা হবে তাই তো?
বসে আছে অনেক একটু, এখন বসো তুমি। বড়দি বরবটি কাটছে না ধরো আম, এইগুলো আবার পড়েছে, আম আর থাকছে না ঘরে।
চাটনি করে সেদ্ধ সেদ্ধ করেই খাই বেশি।
বরবটি কাটছে, বরবটিগুলো টাটকা মনে হচ্ছে, সুন্দর দেখাচ্ছে কিন্তু বরবটিগুলো।
আরে ওই
এই আমগুলো কিন্তু একটু টক হবে বুঝলে, একটু চিনি টিনি বেশি করে দিও। বাবার তো জ্বর কালকের থেকে একটু, তো এখন একটু ভালো আছে, দেখলাম গায়েও জ্বর নেই। আর বড়দি এদিকে বাবার জন্য রান্না বসিয়ে দিয়েছে সকালে।
বাবা ডিম খাবে তো আজকে?
কি করে শুন দেখো।
পিকু খাবে? ওর কারা কারা বাসা নেয় দেখো।
সকালবেলা আমি তো এসে এই বাড়িতে, আসলে বাবা তো প্রতিদিনই ও বাড়ি যায়, সকালবেলা সন্ধ্যাবেলা তো যাইনি, তাই আমি বললাম অসুস্থ একটু ঘুরেই আসি।
দেখি দুটো ডিম বসিয়ে দে।
তো এসে বড়দি রান্না বান্না করছে, বাবার গায়ে এখন অবশ্য জ্বর নেই, জ্বর মানে চলে গেছে, গাটা ঠান্ডা আছে। আর বড়দি রান্না করছে, বরবটি ভাজা করছে, সজনের তরকারি করছে, সকালবেলা খাওয়া দাওয়া হবে। তো আর আমাদের ঐশিকা এসে বসে গেছে পড়তে, জেঠিমা পড়িয়ে দেবে একটু পরেই। আর এখন আমি বাড়ির দিকে যাব,
একটা উচ্ছে নেই তো ছোট, ওখান থেকে প্লাস্টিক উচ্ছে। তুই যা আস্তে আস্তে যা না, কিচ্ছু হবে না।
অলিভিয়া বাড়িতে আছে ওর ঠাকুরমার কাছে, আর এখন বাড়ির দিকে যাবো। বড়দি আচ্ছা চলো, এ ঐশিকা পড়ো, জেঠিমার কাছ থেকে পড়ে নাও।
একটা উচ্ছে উচ্ছে ওই প্লাস্টিকের।
এই তো টেবিলের লুচি ঘুগনি গরম গরম খেয়ে নাও, বড়দি বানাচ্ছে লুচি ঘুগনি, বললো লুচি ঘুগনি বানাচ্ছি তুমি থাকো। আমি বলি না আমি থাকবো না, ও রুটি না লুচি না, রুটি। বড়দি তো রুটি ঘুগনি বানাচ্ছে, আমাদেরও বলছিল খেয়ে যাও, কিন্তু আমাদের অলিভিয়া বাড়ি ঠাকুরমার কাছে আছে, এখন আর তো হবে না। আমি বলছি পরে আসবো, কারণ বাবা তুমি খেয়ে নিও তাহলে, এখন জ্বর নেই, আর খেয়ে আর ওষুধ খেয়ে নিও, বড়দা ওষুধও এনে দিয়েছে। আমরা তো বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, আমার বড়দা বললো যে কলটা খারাপ হয়ে গেছে, তো ঐশিকার বাবাকে একটু দেখতে বললো। তো ঐশিকার বাবা এখন কল খোলার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ঐশিকার বাবা এই কলের কাজ কিছুটা হলেও জানে, ওই জন্য বড়দা দেখতে বললো, তো এই কল খোলার কাজে হাত দিয়েছে।
আরে কালকে মোটরটা দেখে দেখলাম,
মোটরও খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ জল উঠছিল না তো একদম।
ও, আর এই কলে জল উঠছে না, কলে জল না উঠলে তো পাম্পেও জল উঠবে না। তো এই এখন এই মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে ঐশিকার বাবা। এখন কলটাই তো খুলে ফেললে, ভিতরে সমস্যা। ওই ওয়াশার দুটো তুলে না, ওয়াশার দুটো পড়ে গেছে,
পুরনো অসার, নতুন অসার নেই?
ওটাই নতুন স্যার, একটু কিনে নিয়ে আসবে।
কবে লাগিয়েছে?
ওই ওয়াশারেই মানে সমস্যা নাকি?
দেখা যাক।
কলের ওয়াশারের সমস্যা না বাটির সমস্যা, সেটাই পরীক্ষা করে দেখছে এখন মিস্ত্রি লোক। মিস্ত্রি বাবু সেটাই দেখছে যে কোন দিকে সমস্যা, কোন দিকে সমস্যা মনে হচ্ছে।
একটা লাগিয়ে দিলাম এখন।
তো ব্ল্যাকে বিক্রি হচ্ছে।
কি দেরি হবে না? আমি নিয়ে বাড়ি যাব।
হয়ে গেছে তো।
হয়ে গেছে,
হুম,
জল উঠবে এবার।
ধরাই
শুধু টুধু কিন্তু কল টানতে চায় না একদম।
কলে শেষমেশ জল তুলেই ছাড়লো, কিন্তু
কলটা একটু ইয়ে করতো,
কি করছে
মাছ দেহ তো ভিতর জল ধরে আছে তো।
ভিতরে মরিচা ধরে আছে, ওই জন্য লাল জল বার হচ্ছে মনে হয়।
তা বেরোক জলেই হেরে
এই এটা করলি তো নাকটা।
কল সারাইয়ের পরে জল উঠছে। আর এবার আমরাও বাড়ির পথে যাব।
25-30 বছর হয় বলে কারো বাড়ি আছে, আমার তো জিনিসগুলো আছে।
চলো না, তুমি পরে যাবে।
হ্যাঁ যাবো, এক্ষুনি যাবো।
আচ্ছা, আমি এগোতে লাগছি, তুমি আস। বড়দাদের বাড়ি থেকে তো বাড়ি আসছি, আর মাকে তো প্রতিদিনের নাই ছাগলগুলোও চড়ছে। আর আজকের কিন্তু সূর্যের যা প্রখর মানে তেজ, প্রখর রৌদ্র সকাল থেকেই দিয়েছে, তো আজকের খুব গরম পড়বে মনে হয়। আজকে আর স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেবে না। এত আমাদের অলিভিয়া ঠাম্মার সঙ্গে বেড়াতে যায় সকাল সকাল উঠে, তাই না? ও তুমি বের করে এসছো? দাঁড়াও গ্লাস নিয়ে আসি আমি, জল খাবে? ওরে বাবা, জল খাচ্ছ? তাই তুমি জল খাচ্ছ? অলিভিয়া সকালের খাওয়ার পর জল খাচ্ছে একা একা, গ্লাস করে জল খাচ্ছে। আসলে বড় গ্লাস তো একটু উঁচু করলে বেশি চলে যায় আর বিষম লাগে।
আর একটা মগ কিনে এলাম ওর জন্য, সে মগটা কোথায় গো পাওয়া যায় না তো।
কি জানি, একটা ছোট গ্লাস হলে ভালো হয় মনে হয়, তাই না?
একটা ছোটো মগ কিনে এলাম, একটা কাঁচের কিনে।
খাচ্ছ? তো দেখি দেখি, জল খাচ্ছ তুমি? তাই তাই।
আয় আয়,
ওই যে ওই দুটো ওই ভিতরে, ওটা তখন হাত দেবে
ও বাবা গে গো, আরো আছে নাকি?
না রে,
অলিভিয়া কি করছো?
না নেই, এখানে বসাবো।
কি করছো তুমি?
এই গাছ তলাতে তলাতেই
বাবা গর্ত খুঁড়ছে, আর গর্তটা খুঁড়ছে না, গর্ত আলু তুলতে গিয়ে গর্ত খোঁড়া হয়ে গেছে।
বড় আলুর জায়গা তো যাচ্ছে না।
লম্বা জাত। হ্যাঁ এইটা আবার অন্যরকম হবে মনে হচ্ছে।
এটা ওই খোঁটা আলু।
বাই।
গর্ত থেকে যে খোঁটা আলু তুলেছে সে খোঁটা আলু হচ্ছে এদিকে রাখা আছে। এই যে এত বড় বড় খোঁটা আলু হয়ে
না শুধু সামনে বছর তোলা যাবে।
মানে পুরো কেটে গেছে পিছন দিকটা, এই কেটে সাদা অংশ কুচো কুচো হয়ে গেছে, খুঁড়তে পারিনি, অতটা গর্ত খোঁড়া সত্ত্বেও মাটির নিচে ছিল আর বুঝতে পারিনি কেটে গেছে। তো ওই তুলেছে, আবার রোয়া হবে।
এখানটা কাটি, এইখানটা কাটি।
অগ্রদার ডাকছে,
হ্যাঁ, এটা যাচ্ছে।
একটু নিচে কাটুন। হ্যাঁ হ্যাঁ,
একটু রেখে কাটো, আবার বসানো হবে। আলু তুলেছে কিন্তু তুলেই আবার বসানো হবে। আলুটা বড্ড ছোট হয়ে গেল না?
না না, আর একটুখানি রাখতে হতো, আর একটু রাখতে হতো, ভুলে গেছে।
না না, আর একটা ওইটা বেরোচ্ছে না ওর একটা। এ অর্ঘদা,
তা সে ওটা তো কাটাটা ছোট হয়ে গেল।
না না,
মাথাটা কেটে আবার ওই যে বসিয়ে দিয়েছে গর্তের ভিতরে, আর বাকি অংশটা বাড়িতে খাওয়া হবে। আগের বছর এরকম ঠিক ওই রকম ছোট্ট আলু রুয়েছিল আর হয়েছে এত বড়। তো এখন আবারও দেওয়া হচ্ছে,
এই অর্ঘদা, এই অর্ঘদা,
আর এবার খড় দিয়ে দিচ্ছে। ওটা বড্ড ফাঁকা হয়ে যাবে কিন্তু, মাটি কেরাসি মতো হয়ে যাবে না জল ফেলে।
না না, ও মাটি আস্তে আস্তে বসিয়ে মাটি ঠিক হয়ে যাবে।
আর ওই সাইডে কিন্তু আছে আরেকটা আলু, একটা আলু আছে ওইখানে।
মাথা আছে।
ওই আলুটা এখনো তোলা হয়নি।
ওরে বাবা, দেখ
ওই আলুটা যে কত বড় হবে জানি না।
এই তো বাবা বড় আলু।
এখানকার আলুটাও তোলা চলছে, আর এটা কত বড় হয় আশঙ্কা করছে বড় হবে, কিন্তু কি হয়েছে তা বোঝা যাচ্ছে না। মাটির উপরে তো উঠে গেছিল, নিচের দিকে আছে।
প্রচুর হয়।
আস্তে আস্তে তুমি করো,
আমাদের বাড়ি এরকম বড় চৌকো বুঝে সাইড গাছ, এই সাইড গাছ বসি
কেটে ফেলো না আবার। আস্তে আস্তে, তুমি বেশি টানাটানি করো না, না হলে ভেঙে যাবে।
আস্তে তোলা খুব কষ্ট,
বেশি খুঁড়তে হয় আস্তে তুলতে গেলে, অনেকটাই কোপাতে হয়। আমি কালকে ওইটুকুনি আলু বার করেছি, তাই কতটা খুঁড়ে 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 ভেঙে গেছে।
না না,
তাহলে
এটা গাছের থেকে বেরিয়ে পাশে এরকম হয়।
ও এটা গাছের থেকে বার হয়েছে, এটা ভাঙেওনি কাটিওনি, এটা আলাদা।
আলাদা। আর এইটাই
ওই দা বিড়াল চলে যাচ্ছে দেখেছিস? অলিভিয়া রাস্তায় বার হয়ে গেছে, ওদিকে আলু খোঁড়া চলছে, আর অলিভিয়া এখানে সবার সঙ্গে। ও বাবা বাবা নাচছো না, জুতো পাই দাওনি?
খেলার লোক আছে কিনা তাই দেখ।
মাটা খেলার লোক এসছে কিনা তাই দেখছো? ও বাবা ও বাবা ও বাবা, নাচ করছে আবার, দেখো
এটা কি ঘুমাচ্ছে?
নাচ করছে অলিভিয়া আবার। বিকালবেলা হাঁটতে বেরিয়েছে।
একটুখানি নড়ছে।
এখন চারিদিক দিয়ে খোঁড়া চলছে, সেই রাবণ মুন্ড আলু একদম তাই আলু হয়েছে, কত বড় খুঁটির মতো হয়ে গেছে, গাছের গুঁড়ি যেমন হয় তেমনই হয়ে গেছে আলুটা। এখনো গোড়া কোথায় জানে না এর। ঐশিকার বাবা তো খুঁড়েই চলেছে খুঁড়েই চলেছে।
ওই ইটের ওই আলুটা ওই রকম হয়ে চারিদিকে
কেটে গেছে?
কি তলায় বড় আছে,
পাগলের পা যেখানে ওজন বসানো থাকতো তাহলে এই আলু চারিদিকে বাবনের মুন্ডু মতন খোঁটা খোঁটা পড়তো।
এই ধারটায় এই কাঠকুটোগুলো সরিয়ে দাও না।
এত জালের গায়ে ওরা
ঠিক আছে, তো সেই সকালবেলা পড়তে গেছিল আর এখন বাড়ি এসছে। তো অলিভিয়া ছুটে গিয়ে দিদির কোলে উঠলো। ও খুব খুশি, মানে দিদি এসছে বাড়িতে, সেই আনন্দে। মাঠে যাবে তাই দেখাচ্ছে দিদিকে যে মাঠে নিয়ে চলো। এ অলিভিয়া, দিদিকে পেয়েছো? দিদিকে পেয়েছো? দিদি ভাই তো বাড়ি থেকে গেছিল, দিদি ভাই আসেনি পড়তে গিয়ে, তাই না? ঐশিকা স্কুলের ব্যাগ রেখে বনুকে নিয়ে খেলো। যে আলুটা খোঁড়া হচ্ছিল সেই আলুটা মানে অবশেষে উঠবে, উঠবে। ঘামে জড়ো জড়ো হয়ে গেছে,
ভেঙে গেছে।
ভেঙে গেছে, তাই একটা ডাল ভেঙে গেছে।
হ্যাঁ
আস্তে আস্তে। ওয়ে বাবা, তলাই তো ভেঙে গেছে। কত বড় আলু! এখনো এক নিচেই কেটে গেছে, সেটা তোলা চলছে।
ও সর্বনাশ,
ওই
এখন আছে
এ ওই তো ওদিকে বেঁকে গেছে তো, কেটে কেটে দিচ্ছ?
বুঝতে পারছি না তো আমি।
তুলতে পারছেন না তো কি করবে?
তাহলে এটা এবার থাক। আলু তাহলে কতটা দেখলে? ওখানে কতটা দেখাচ্ছে?
15 কেজি 570।
15 কেজি 570 গ্রাম আলু।
যে আলুটা কত খুঁড়ে তোলা হয়েছে, যে আলুটা খুঁড়ে তোলা হয়েছে সেই আলুটা ওজনও হলো।
আমরা জানতাম যে এই আলুটা বড় আলু, ওই জন্য প্রথমে তোলা হয়নি।
এই যে ওজন করা হয়েছে, একটা আলুতে 15 কিলো 570 গ্রাম। আমরা তো ভাবতে পারিনি, তার সঙ্গে কেউই ভাবতে পারিনি। একটা আলু তাহলে 16 কেজি, আর একটা ছোট একটা বার হয়েছিল যেটা আগে দেখিয়েছি, ওটা ওর সঙ্গে দিলেই 16 কেজি হবে।
16 কেজি হয়েছে।
ওই আমরা তুমি কালকে যাবে? এই যে একটা
16 কেজি আলু নেওয়াটা মুখের কথা কম না, বড় আলুটা তো 16 কেজি।
এই 16 কেজি কোথায়? ওতে 20 কেজি আলু আছে
বাইরে নিয়ে যাচ্ছে বড়দা এসছে, বড়দা একটু দেখো, বড়দাই দেখো আলুটা দেখো।
20 21 কিলো।
না, 20 কেজি। ওই একটা হয়েছে 16 কেজি।
প্রথমে তো 20 কেজি আলু নিয়েছিলাম, কারণ বড়টা 16 কেজি আর ছোট যে দুটো হয়েছে সেই দুটো আর 2 কিলো 2 কিলো করে 4 কিলো। 20 কিলো আলু কোমরে নিয়ে কোমর বেঁকে গেছিল, মনে হচ্ছিল এই বুঝি ভেঙে যাবে।
কোমরে আর নিয়ে পাচ্ছি না, নিচে রেখে দিয়েছি। আর বড়দাও এসছে, বড়দা বলছে এত বড় আলু হয়েছে আর বছরের শেষ এই আলুটা তুললাম, আর এখনো অনেক জায়গায় অনেক আলু আছে এরকম বড়, আরেকটা আলু আছে এরকম বড় আশঙ্কা করছি, তবে হয় সেটা হয়তো এখন তোলা হবে না, ওটা ওইভাবেই আছে। আর এই আলু কেটে আর বসাতে হবে, তো মুখের দিক থেকে কেটে বসাবো। এত বড় আলু তো খাওয়া নিজেদের মধ্যে খাওয়া সম্ভব নয়, তো বড়দারাও খাবে আমরাও খাবো, কিন্তু তার মাঝখানে আবার কিছুটা, হ্যাঁ এটা আমরা, হ্যাঁ অনেকে আছে আলু খেতে চায় না, কিন্তু আমরা কিন্তু খুব ভক্তি করে যত্নের সহিত আলুটা খাই।
এই আলুটা আমরা খুব ভক্তি করে খাই, মানে যে কোনো।
আলুগুলো এবার তুলে আর ঘরে নিয়ে যাব। রাগ করেছে দেখে কিন্তু ঠাকুরমা আবারও কৌটা থেকে মুড়ি বার করছে। এই যে মুড়ি বার করে দিয়েছে ঠাকুরমা। আর তুমি রাগ করেছিলে? হ্যাঁ বলছে হ্যাঁ। ঠাকুরমার সঙ্গে রাগ করেছে, ঠাকুরমার খাওয়া সব শেষ হয়ে গেছে তাই।
নাও।
নাও নাও এবার খাও, এবার আবার ঠাকুরমা দিয়েছে, আর রাগ করে থাকে না, খাও। আমি এবার রাতে রান্নাটা করতে যাবো। মা একটু মুড়ি খাচ্ছে, শুকনো মুড়ি। রাতে রান্নাটা করলেই খাওয়া দাওয়া হবে। ঐশিকা পড়তে গেছে। আর আরেকটা কথা, মানে আমাদের ঐশিকার জন্য
বল বয় বল বয়।
মারো।
কিন্তু পয়লা বৈশাখের জন্য গিফট এসছে। তো গিফটটাই এসছে কালকে, কিন্তু খোলা হয়নি। তো আজকের খুলবো গিফটটা। তো ঐশিকার গিফট, ঐশিকা না আসলে খোলা যাচ্ছে না। কি কাজ হচ্ছে এখন? সবুজ মটর,
গ্রিন মটর, গ্রিন মটরের কাজ হচ্ছে।
গ্রিন মটরের কাজ হচ্ছে। আর কালারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে।
ও না, আমি খাবো না।
তুমি তাহলে মাল করো, আমি রান্না করে এসে প্যাকেট করে দেবো কোন কিছুটা।
হ্যাঁ যাও।
আসো বসো, চলে আসো। ঠিক আছে।
ওইদিকে তো মাল প্যাকেট করা চলছে সন্ধ্যাবেলা থেকে, আর ঐশিকার বাবা একাই করছিল। আর আমি এদিকে রান্না করলাম ভেন্ডি আর ট্যাংরা মাছ, ছোট ছোট কুচো ট্যাংরা নিয়ে এসেছিল একটু, তাই দিয়ে রান্না করে মাকে খেতে দিয়ে দিয়েছি। আর ঐশিকা অলিভিয়া নিচে আছে। ঐশিকা তোমার জন্য একটা গিফট এসেছে জানো তো, ওদের ওর গিফট এবার খুলে দেখতে হবে তো কি এসছে। সন্ধ্যা থেকে তো ঐশিকার বাবা মাল প্যাকেট করছিল, আর মাকে খেতে দিয়ে এসে আমি এখন বড় প্যাকেট করতে বসে গেছি। আসলে সন্ধ্যা থেকে একটানা কাজে বসেছিল, কোমরটা যন্ত্রণা করছে, ওই জন্য আমি বললাম তুমি একটু রেস্ট করো আর আমি বড় প্যাকেটগুলো করে আর এঁটে দিচ্ছি। তো মালগুলো তো সব প্যাকেট করা হয়ে গেছে, আর এখন গিফটগুলো নিয়ে বসছি। আসলে গিফটটা পাঠিয়েছে কালকে তো পয়লা বৈশাখ, আমাদের শুভ নববর্ষ, আসতে চলেছে আর এসেও গেছে, মানে রাত পোহালেই শুভ নববর্ষ। এই নববর্ষের গিফট এসছে।
এখন থেকেই যেন একটা দামামা বেজে গেছে যে
আমাদের মনের মধ্যেও তো কিছু না কিছু হচ্ছে না যে এই নববর্ষ এসে গেল, পয়লা বৈশাখ খুব একটা আনন্দের ব্যাপার। ছোটবেলায় আমরা কত আনন্দ করতাম যে পয়লা বৈশাখ আসে মানে বিশাল একটা ব্যাপার। তো আমাদের অলিভিয়াই তো আগে থেকে বার করছে একটা গিফট, আর এটা আমাদের ঐশিকার জেঠিমা দিয়েছে পয়লা বৈশাখে, আর বলেছে অলিভিয়ারটা বাকি থাকলো আমি সময় করে এনে দেবো।
সকালবেলায় দিয়ে যাবে।
হ্যাঁ, হয়তো সকালবেলায় দিয়ে যাবে জেঠিমা। ঐশিকার জন্য জামা আছে তো দেখাচ্ছি। আর এই যে গিফট দুটো পাঠিয়েছে ঐশিকা অলিভিয়ার জন্য ত্রিপুরা থেকে একটা দিদিভাই। তো ত্রিপুরা থেকে যে দিদিভাই গাড়ি পাঠিয়েছিল ঐশিকার জন্য স্কুলের ব্যাগ পাঠিয়েছিল, সেই দিদিভাই শুভ নববর্ষের দুজনের দুই বোনের জামা পাঠিয়েছে। তো এখন কাটবো আর কেটে দেখাচ্ছি কি পাঠিয়েছে আর কার জন্য কি পাঠিয়েছে সেটাও দেখাচ্ছি। তো দিদিভাইয়ের প্রতি তো ভালোবাসা কম নেই আমাদের। দিদিভাইয়ের জন্য আমাদের অলিভিয়া গাড়িতে অনেকটা সময় কাটায় বিকালবেলা করে তো প্রায় দিন। হ্যাঁ, এখন গরমের সময় একটু কম বার হচ্ছে, আসলে মাঠে গিয়ে বেশি সময়টা কাটাচ্ছে, কিন্তু রাত্রিবেলা করে যখন একটু খেলতে চাই তখনও মানে একটু কানাকাটি করলেও ওই গাড়িতে চড়ে বেড়ায়। তো গাড়িটা পেয়ে যখন উপকার হয়েছে, ঐশিকা তো স্কুলের ব্যাগটা পেয়েও উপকার হয়েছে। ঐশিকা সেটা নিয়েই পড়াশোনা করে, স্কুলে যায়। আর এখন এই গিফট দুটো নিয়ে বসে গেছে কাটতে, কারণ কালকেরই তো পয়লা বৈশাখ পড়বে রাত পোহালেই। তো ভাবলাম
প্রথমে ওই শিখা জেঠিমার দেওয়া জামাটা গায়ে দাও, দেখি কেমন দেখাচ্ছে, তারপরে খুলে আবার এটা গায়ে দেওয়া যাবে।
তো আমার এইটা ভালো।
ঐশিকা তো জেঠিমার দেওয়া জামাটা পরে নিয়েছে, এবার দিদি ভাইয়ের দেওয়া জামাটা দেখবো, দেখি কাটি।
আরে নাও।
তো দিদি ভাইয়ের ভালোবাসা আমাদের জন্য তো অনেকটা, আর এই পয়লা বৈশাখে পড়বে আমাদের ঐশিকা অলিভিয়া। দাঁড়াও দাঁড়াও আমি কাটি খুলি, কি আছে দেখাচ্ছি তোমাকে। এই যে এটা আমাদের ঐশিকার জামা। জামাটার কালারটা কিন্তু সুন্দর, বাইরে থেকে যা দেখাচ্ছে মানে হালকা গোলাপি, আর ঐশিকার গায়েও এরকম কালারটা সুন্দর দেখায়।
মা,
আসলে ও একটু মানে সামলাই তো ওই জন্য, তো এমনি উজ্জ্বল কালারের থেকে এরকম একটু ডিপ কালার ভালো লাগে যেন।
মা,
না, এই জামাটা ভালো লাগছে যেটা পরে আছে।
হ্যাঁ,
আমার এইটা মামার বাড়ি যাওয়ার সময় পরে যাবো।
মামার বাড়ি যাওয়ার সময় পরে যাবে নাকি? ও ও বাবা, কে ফেলে দিল দেখো। হ্যাঁ হ্যাঁ দেখি, তুমি এখানে বসো বসো। ও মা আসো। হ্যাঁ, এই আমাদের দিদি ভাই পাঠিয়েছে ঐশিকার জামা।
এই যে খুব সুন্দর লাগছে কিন্তু বলো। আমাদের ঐশিকা তো বলছে আমি মামার বাড়ি যাওয়ার সময় পরবো, কালকে তাহলে পরবে না নাকি পয়লা বৈশাখে?
হ্যাঁ হ্যাঁ পরবো, কিন্তু মামার বাড়ি আবার যাওয়ার সময় আবার পরে যাবো।
হ্যাঁ
আসো মা, দেখো অলিভিয়া দেখাচ্ছে, দেখো দেখো মা জামাটা কি নরম, মানে এমনি।
হ্যাঁ হ্যাঁ এইটা
হ্যাঁ এই ভিতরের কাপড়টাও দেখো খুব সুন্দর নরম একদম, বলো। এ ভিতরে জামার ভিতরে অনেক সময় খড়খড়ে হয়, মার থাকে, দেখো এখানেও সুতির আছে এখান দিয়ে,
ও মা দেখো অলিভিয়া, ও মা অলিভিয়া আমাকে মারছে, আমি তোমাকে।
হ্যাঁ এটা দিদির জামা।
মানে বাইরেটা শিফন কিন্তু ভিতরটা কিন্তু একদম নরম।
ওরে বাবা,
মাটা এই
বাহ, হ্যাঁ
ভালো হয়েছে না আমার জামাটা? দিদি ভাই চয়েস করে দিয়েছে, আর খারাপ হবে এটা তো ভাবাই যায় না, তবে খুব সুন্দর হয়েছে।
আমার জন্যই পাগলা। এই দেখো
আচ্ছা ঐশিকা তুমি এটা পরে আসো, আর আমি অলিভিয়ারটা খুলে দেখি। আচ্ছা আচ্ছা, এদিকে ভাইয়ের জামা নিয়ে টানাটানি করছে।
ও ওইটা কামড়াকামড়ি করছে, ওইটা নেবে না না
হ্যাঁ তাই না, দিদি পরে এসছে না? ওই শিকার হয়েছে, কিন্তু সাইড গুলো একটু মারতে হবে, আসলে ও একটু তো গায়ে হালকা তো।
হ্যাঁ ওর গায়ে মায় লাগবে না,
অলিভিয়া
জামা অলিভিয়ার জামা, এই যে এটা কার জামা?
ওটা কেটে দেবে।
অলিভিয়াকে পরিয়ে দাও দেখি কি হচ্ছে।
ও দাও এটা পরিয়ে দিই, এটা পরিয়ে দিই। এটা সেই লিওন কাপড়ের জামা, খুব সুন্দর নরম একদম, মানে যে খড়খড়ে ভাবটা ওটা নেই, একদম নরম কিন্তু জামাটা। তো এই যে দুজন দুটো জামা পরে নিয়েছে, খুব খুশি।
এই হাত তোলাই হাতে ময়লা।
আর অলিভিয়া কিন্তু বারবার এইটাই টানছে, মানে এই জামাটা ওর যেন বেশি পছন্দ হয়েছে।
এই
দাও পেন্সিলটা দাও।
তো ঐশিকা তাহলে জামা চেঞ্জ করতে হবে, আর কালকেরে পয়লা বৈশাখে সবাই পরবে, ঠিক আছে? নতুন তো আমাদের ঐশিকা পছন্দ হয়েছে জামা? তাহলে আন্টিকে কি বলতে হবে?
Thank you aunty, খুব ভালো হয়েছে আমার জামাটা।
ভালো হয়েছে? তাহলে আন্টিকে একটু thank you বলতে হবে না?
হুম।
তো দিদি ভাইকে আমারও অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষের। আর দিদি ভাই আমার শ্রদ্ধেয়, তার জন্য প্রণামটাও রইলো দিদি ভাইয়ের জন্য।
ঝাড়ু হাজার ওই তো টাটা, টাটা দাও।
আর দিদি ভাইয়ের এই ভালোবাসা, কালকেরে তো শুভ নববর্ষের দিনে ওরা দুজনেই পরবে আবার, এখন আপাতত পরে দেখেছে কেমন হয়েছে। তো কি গিফট পাঠালো ত্রিপুরা থেকে দিদি ভাই, সবটাই দেখালাম আপনাদের। তো আজকের পর্বটা এই গিফট দেখানোর মাধ্যমেই শেষ করব, কিন্তু আমরা ভিডিও শেষ করতে পারবো কিনা জানি না, বাইরে প্রচন্ড ঝড় উঠে গেছে,
ঝরছে নাকি?
হ্যাঁ
কাল বৈশাখী ঝড় মনে হয় চলে এসছে, বারান্দায় ধুলো ঢুকে যাচ্ছে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি।
কাল বৈশাখী না পয়লা বৈশাখ?
ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। বাইরে প্রচন্ড ঝড় আরম্ভ হয়ে গেছে, মানে আমাদের কথা বলতে বলতে হটাৎ করে তো ধুলো ময়লা সব চলে আসছে। তাড়াতাড়ি চলো ঘরে চলো, বাবার এই কি ঝড় আরম্ভ হলো, ঘরে জানলা দরজা বন্ধ করতে হবে তো, না হলে বাবা চল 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 ঐশিকাকে নিয়ে।
ওই ঘরের জানলা বন্ধ করে।